জীবনে এমন কিছু পাওয়া যায় যা আলহামদুলিল্লাহ বললেও অনেক কম হয়। অনেক সময় আমাদের অনেক চাওয়া পূর্ণ হয় না, তখন আমরা আফসোস করি। আমাদের কি কিছু না পেলে আফসোস করতে হবে? আমার তো মনে হয় কখনোই না। সবসময় বলা উচিত, যা হারিয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ। যা হারিয়েছেন তা হয়তো আপনার জন্য ভালো না, সেজন্য আল্লাহ হারিয়ে দিয়েছে। আর যা পেয়েছেন বা পেতে চলেছেন তা আপনার জন্য অনেক কল্যাণকর হয়তো বা, যদি আপনি সৎ পথে থাকেন। যারা সৎ পথে চলে তাদের জীবনে অনেক ঝড়ঝাপটা আসে, অনেক দুঃখ কষ্ট আসে। অনেকে আছে যারা ধৈর্য ধরে আরও অনেক পরিশ্রম করে নিজেকে উপরের দিকে উঠানোর জন্য। আর এমনও আছে যারা সবসময় নাকে কান্না করা টাইপের মতন সবসময় বলে বেড়ায়, আফসোস করে বেড়ায় যে আমার কেন এরকম হলো, কী জন্য, জ্বর হয়েছে, অসুখ হয়েছে, জ্বর পিছু ছাড়ে না, অসুস্থতা পিছু ছাড়ে না, খারাপ সময় পিছু ছাড়ে না। আপনি যত বলবেন তত আপনাকে খারাপ সময় চেপে ধরবে। তাই আফসোস না করে পরিশ্রম করুন, দেখবেন পরিশ্রমই সফলতার চাবিকাঠি। অর্থাৎ আপনি এমন কোনো চাবি পেয়ে যাবেন যা আপনি কল্পনাও করেননি। ওই যে একটা কথাই আছে না, যদি আপনি সত্যি মনে কোনো কিছু পুরো মন দিয়ে চান তাহলে একদিন অবশ্যই সব কিছু আপনাকে সেটা পাওয়ানোর চেষ্টায় লেগে পড়ে।
বিশ্বের
আর যখন যেটা চাইবেন তখন একদম বিশ্বাসের সাথে আর সততার সাথে চাইবেন, দেখবেন একদিন ঠিকই পূরণ হয়ে গেছে। তখন আপনার কাছে মনে হবে আমি যদি আলহামদুলিল্লাহ বলি এটাও আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের জন্য অনেকটা কম হয়ে যাবে। যাই হোক, এই যে বর্ণা আপু এত যে ভালো মনের একটা মানুষ, যদি আমি তার সাথে দেখা না করতাম তাহলে হয়তো কখনো বুঝতেই পারতাম না। মাশাআল্লাহ, তাকে অনেক সুন্দর লাগছিল। আর তার যদি ফুল ব্লগটা দেখতে চান আমার it's Mridula পেজে অবশ্যই দেখবেন, আমি সেখানে খুব শীঘ্রই আপলোড করে দেব। তাদের বিয়ের দীর্ঘ 5 বছর পর তারা অনুষ্ঠান করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তখন অনুষ্ঠান হয়নি তো কি হয়েছে, এখন এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, তা কি তখন হতো? কখনোই হতো না। আফসোস না করে পরিশ্রমের মাধ্যমে আজ আপুর এই দিনটি কত সুন্দর, তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।